নাগরিক সমাজের মিছিল থেকে ফেরার পথে মহিলাকে লক্ষ্য করে কুৎসিত অঙ্গভঙ্গি করার অভিযোগ উঠল বারাসাতে। তিলোত্তমার বিচার চেয়ে পথে নেমেছে হাজার হাজার মানুষ। গত কয়েকদিনে একাধিক মিছিল হয়েছে শহরে, গ্রামে গঞ্জেও চলছে প্রতিবাদ। বুধবার রাত দশটায় বারাসাত ডাকবাংলো মোড়ে নাগরিক সমাজের পক্ষ থেকে এক প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়। বুধবার রাতে সেই প্রতিবাদ মিছিল থেকে বাড়ি ফেরার পথে এক মহিলার সাথে শ্লীলতাহানির অভিযোগ উঠল এক মদ্যপ ব্যক্তির বিরুদ্ধে। ওই মহিলার অভিযোগ, বারাসাত ডাকবাংলা মোড় থেকে মিছিলে অংশগ্রহণ করে তিনি বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছিলেন। তিনি বাড়ি ফেরার সময় মিছিল থেকে কিছুটা দূরেই এক মদ্যপ ব্যক্তি ওই মহিলাকে কটূক্তি করতে থাকেন। মিছিল থেকে বাড়ি নিয়ে আসার জন্য সেখানে বাইক নিয়ে দাঁড়িয়েছিলেন ওই মহিলার ছেলে। সামনে মাকে কটূক্তি করতে দেখে প্রতিবাদ করতে থাকে ছেলে। অভিযোগ, সেই সময় রাস্তায় ফেলে ছেলেকে মারধর করে ওই ব্যক্তি। এমতো অবস্থায় মাকে বাঁচাতে গিয়ে আক্রান্ত হয় ছেলেটি। পাশাপাশি শুধু ছেলেই নয়, ওই মহিলাকেও ধাক্কা মেরে রাস্তায় ফেলে দেয় এবং তারপর শ্লীলতাহানির করার চেষ্টা করে ওই ব্যক্তি। মহিলার চিৎকার শুনে আশেপাশের লোকজন হাতে নাতে ধরে ফেলে ওই মদ্যপ যুবককে। মহিলা জানান, তিনি বারাসাত থানার পুলিশকে ঘটনাস্থলে দাঁড়িয়ে ফোন করেন। কিছুক্ষণ পরে ঘটনাস্থলে পৌঁছয় বারাসাত থানার পুলিশ। ওই মদ্যপ ব্যক্তিকে সারা রাত থানায় নিয়ে আসে বারাসাত থানার পুলিশ। সেদিনই ওই মহিলা জানান, অভয়ার বিচার চেয়ে আমরা যখন রাস্তায় প্রতিবাদ করছি, তখন আমাদের প্রতিবাদের কণ্ঠরোধ করার জন্য কিছু লোক এরকম আচরণ করছে। পাশাপাশি তিনি এদিন জানান, নিরাপত্তাহীনতায় ভুগছেন তিনি। ঘটনায় আহত ছেলেকে ইতিমধ্যেই ভর্তি করা হয়েছে বারাসাত হসপিটালে। বারাসাত থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন ওই মহিলা।
মিছিল শেষ করে আসছি। এবার আমি আমার গাড়িটা বিজয় সিনেমা হলের ওখানে ওখানে রয়েছে, তো বলছে মাসি তোমাকে বিজয় সিনেমা হলের ওখানে দিয়ে আসি বলে আমরা বাইকে উঠছি, ওর বাইকে উঠছি, উঠবো এমন সময় ওই ছেলেটা পাশে দাঁড়িয়ে ও উল্টোপাল্টা কথা বলেই যাচ্ছে আমাদের দিকে। তখন এ ছেলে বলছে যে তুমি বাড়ি যাও, তুমি উল্টোপাল্টা কথা বলছো কেন? ও একভাবে বকে যাচ্ছে, কেন আমি যাব, কেন আমি করব।
এটা কি মিছিলের মধ্যেই?
না না, মিছিলের মধ্যে না, মিছিল থেকে আমরা ফিরছি, আমরা তখন মিছিল শেষ করে ফিরছি।
মিছিল থেকে ফেরার পথে, মিছিল থেকে যখন আমরা ফিরছি,
যেহেতু আমি বাদুড়িয়া থেকে এসেছি, আমি বাদুড়িয়ায় যাব, আমার রাত হয়ে যাচ্ছে, আমার তো এতটা পথ ফিরতে হবে। তো আমরা মিছিল শেষ করে আমরা চলে এসেছি। আমরা প্রায় কালীকৃষ্ণ স্কুলের যে গলিটা, ওই যে কালীকৃষ্ণ অঞ্জলি জুয়েলার্সের সামনে, আমাদের এইখানটায় ঘটনাটা ঘটেছে।
মানে অঞ্জলি জুয়েলার্সের সামনে,
এর সাথে মিছিলের কোনো সম্পর্ক নেই।
পুলিশ ছিল না?
পুলিশ ছিল না।
না পুলিশকে অনেকক্ষণ বাদে সারা প্রত্যেকটা জেলায় জেলায় এরকম প্রতিবাদের মিছিল হচ্ছে। তা আমার মা আর মাসি এই মিছিলে এসেছিলো, তা রাত্রির হয়ে গেছে, আমাকে ফোন করলো যে তুই আয় তাহলে নিতে। আমি আমার কাজে ব্যস্ত ছিলাম, আমি ওনাদেরকে নিতে এসেছি। এবার ওইদিকে সামনে তো এতটাই জ্যাম, আমি অঞ্জলি জুয়েলার্সের সামনে আমি আমার বাইক নিয়ে দাঁড়িয়ে রয়েছি ওখানটাতে। এবার যখন আমার মা আর মাসি বাইকে উঠছে, তখন পাশে একজন, মানে তাকে তো ভদ্রলোক বলা যায় না, মদ খাচ্ছে ওখানে। তো যাই হোক, সে যার যার ব্যক্তিগত ব্যাপার। যখন আমার মা আর মাসি বাইকে উঠছে, তাদেরকে দেখে তাদের বডি শেপ নিয়ে বিভিন্ন রকমের বাজে বাজে কুরুচিকর মন্তব্য করছে। তখন আমি তাদের প্রতিবাদ করলাম যে তুমি যে দাদা এখানে একটা দেখছো প্রতিবাদ হচ্ছে সমস্ত কিছু, তুমি তার মধ্যে দাঁড়িয়ে এই বাজে বাজে কথাগুলো বলছো কেন?
ইভেন ওই যে রাস্তার সামনে দিয়ে যারা মিছিল শেষে বাড়ি ফিরছে, যে কোনো মহিলা যাচ্ছে একটা করে টোন টিটকারি যাই হোক করছে। এবার আমি ওখানে প্রতিবাদ করি, যখনই প্রতিবাদ করেছি, আমি তো বাইকে বসে রয়েছি, আমার মাসি পিছনে উঠেছে, মা উঠতে যাচ্ছে, তখনই ও কী করেছে, আমার মা যখন উঠতে যাচ্ছে ও তখন এই কথাগুলো বললো, বলার সাথে সাথেই ও ফটাকসে আমাকে এপাশ দিয়ে ঘুরে এসে, মানে বাইকের এপাশ দিয়ে ঘুরে এসে আমার কলারটা ধরে গাড়ি থেকে ঝাটকা মেরে নামিয়ে দিয়েছে। আর আমি তো ব্যালেন্স নেই, আমি তো বাইকে বসে রয়েছি, বাইকটা আমার পায়ের উপরে পড়লো, ওর সাথে সাথে আমার ওখানটাতেই ও মারামারি শুরু করে দিল। তখন আমি ছাড়তে যাচ্ছি, তখন এবার যারা রাস্তা দিয়ে লোকজন সবাই দেখে ছাড়িয়ে দিয়েছে, যেই ছাড়িয়ে দিয়েছে এবার সবার মা মাসি তুলে খিস্তি গালাগালি, মানে সে যা গালাগালি মুখে নেওয়া যায় না, মানে সভ্য সমাজে ওইসব গালাগালি মানে মানুষ বলে না, জন্তু জানোয়াররা বলে।
এই যে নিরাপত্তা নিয়ে বা এই যে এইরকম ঘটনা, তারপরে আপ- আপনি
এবার আপনারা দেখুন চারিদিকে এই ঘটনা ঘটছে, মানুষ তো জনগণ প্রতিবাদ করছে, ঠিক আছে, মহিলারা রাস্তায় নেমেছে। এবার আমার মা মাসিও এসেছিলো, আমি তাদেরকে নিতে এসেছি। এবার আপনারা বলুন যে কোন পরিস্থিতিতে আমরা রয়েছি। যাই হোক দশ পনেরো মিনিটের মধ্যে পুলিশ ওখানে স্কট করেছিল, যাই হোক ওই মিটিংয়ে সেফটি করার জন্য তারা এসছে, এসে থানা থেকে গাড়ি গেছে, গিয়ে থানা থেকে নিয়ে এসে এখন তাকে নিয়ে এসছে থানাতে।
ওদের নিয়ে এসছি যারা
হ্যাঁ, যাকে করেছে তাকে পুলিশ এখন ধরে নিয়ে এসে এখন লকআপে দিয়েছে।
মানে যে আপনাদের মারধর করেছে ও কি ড্রাঙ্ক অবস্থায় আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে নেশাগ্রস্ত, দাঁড়াতে পারছে না। ইভেন এখনও ওই যেখানে ওকে রাখা হয়েছে সেখানেও যে পুলিশ অফিসাররা ওকে মানে ইসে করছে, তাদেরকেও পুলিশদেরকেও উল্টোপাল্টা কথা বলছে, এতটাই নেশাগ্রস্ত।
তোমাকে তোমাকে পুলিশ রেস্কিউ করে নিয়ে এসছে?
না, আমাকে পুলিশ আনেনি, আমি আমার মা মাসির সাথে এসেছি। তাকে যে অশান্তিটা
না না, পুলিশ কি তোমাকে রক- মানে ওখান থেকে উদ্ধার করে নাকি স্থানীয় লোকরা?
স্থানীয় লোকজন যারা ওখান থেকে মিছিল শেষে বাড়ি ফিরছিল, যারা মিছিলে গেছিলো, তারা যখন ফিরছিল তারা ওই পরিস্থিতিটা দেখে ওটা সারিয়ে দেয়, সারিয়ে দিয়ে ওকে কোনোভাবে ওখানে আটকে দেয়। ও অকথ্য ভাষায় গালিগালাজ করছে।
বা- বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে আপনার টাকি রোডে, লঙ্কা বাগানে, হ্যাঁ, ঘোলা রোড।
লঙ্কা বাগান। কি নাম?
আমার নাম হচ্ছে সোহম মজুমদার।